হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে কিন্তু মানে সবজি কাটতে একটু লেট হয়ে গেল। এদিকে ভাত হয়ে গেছে, বিউলির ডাল সিদ্ধ করেছি, আর এই দেখো এদিকে এখন সবজি কাটতে বসেছি। এখানে পেঁপে সিদ্ধ করব, তার জন্য কেটে জলে দিয়ে রেখেছি। এখানে বাঁধাকপি হবে, তার জন্য আলু টমেটো কেটে নিয়েছি। আর এখন দেখো আলু ভাজা করবো, অনেকদিন আলু ভাজা খাওয়া হয় না, মানে শুধু আলু ভাজা, সেই জন্য একটু আলু কাটছি। তো আলু পেঁয়াজ দিয়ে ভাজবো, একটা পেঁয়াজ দেবো, তাহলে বেশ ভালো লাগবে খেতে। আর চলো আলুটা কেটে নিই, তারপরে বাঁধাকপিটা কাটবো। বাঁধাকপিটা দেখেছো, এখন তো সিজন না, অফ সিজনে যেমন হয় ছোট্ট বাঁধাকপিটা, এবার ভেতরটা কেমন হবে সেটা কাটলেই বোঝা যাবে, মানে ডাসা না ফাঁপা। আর মানে ওজন হাতে নিয়ে বোঝা যাচ্ছে যে এটা ফাঁপাই হবে, কারণ বেশি ওয়েট না। তো চলো আলুটা কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো বাঁধাকপিটা কেমন এনেছে। তো সঙ্গে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা আলু কাটা তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এক বাটি দেখতেই লাগছে, কমে যাবে। আর এদিকে দেখো বাঁধাকপির ওপরের বস্ত্রগুলো খুলে ফেলেছি, ওগুলো এত মোটা রান্না করা যায় না। তো চলো এবারে কাটি, দেখি কেমন। এই দেখো এটা তো কালি লেগে গেছে তাই। এই হচ্ছে বাঁধাকপির অবস্থা, খুব একটা বড় না, ছোট বাঁধাকপি। তো চলো ঝিরিঝিরি করে কেটে নিই। বাঁধাকপির তরকারি জানি না কেমন লাগবে, অফ সিজনে আমাদের একটা খুব একটা হয় না। তো দেখো কেটে নিচ্ছি।
এখন ভালোই লাগবে বুঝলে,
কিন্তু কড়াইশুঁটি মড়াইশুঁটি না দিলে ভালো লাগে? আমার তো কড়াইশুঁটি দিয়ে
কড়াইশুঁটি এখন পাবে কোথায় তুমি? কড়াইশুঁটি কেমন ওঠে?
ওটাই হচ্ছে কথা,
তাহলে তুমিও তো একটা উলট পালট কথা, তাহলে লোকে এত লোকে খেত না।
আমার ভাল লাগে না অফ সিজনে। আর
এখন বাঁধাকপি বেশি মাস 12 মাসই পাওয়া যায়।
সব জিনিসই 12 মাস পাওয়া যায়, তুমি যাও।
হ্যাঁ, তো লোকে তো খাচ্ছে, না খেলে কি এমনি হচ্ছে?
হ্যাঁ সেটাই তো, তুমি বড় বাজারে যাও সবই পাওয়া যায়। হয়তো আমাদের আশেপাশের বাজারে সবগুলো তুমি সব অনেক জিনিস পাবে না। তো এই দেখো বন্ধুরা বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, কিন্তু বাঁধাকপিটা বেশ ভালো। আমি কিন্তু ভাপিয়ে ফেলে দিয়ে করব, মানে গ্যাসের প্রবলেম দেখা দিতে পারে, আর আমি বাঁধাকপিটা ভাপিয়ে ফেলে দিয়েই করি, সে অফ সিজন হোক আর এমনি সিজন হোক।
এখন তোমার এখন তো বাঁধাকপি খেতে ভালো লাগবে, এরপর আর ভালো লাগবে না যখন সিজন সময় আসবে।
হ্যাঁ মানে একঘেয়া হয়ে যাবে, খেতেও একঘেয়া হয়ে যাবে।
হ্যাঁ, এখন তোমার ভালো লাগবে খেতে, দেখো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে সবজি কাটা তো এখানেই আর কি। বাঁধাকপিটা কেটে একটু পেঁয়াজ কাটলেই আমার সবজি কাটা কমপ্লিট হয়ে যাবে। বৃহস্পতিবার, তাই রান্না বান্নার বেশি একটা ঝামেলা নেই। তো চলো একবারে তোমাদের সাথে দেখা হবে রান্নার ভিডিওতে, কিভাবে কি করি, কি দিয়ে কি না করি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো এখানে প্রথমেই পাঁপড় ভেজে নিয়েছি, মশলা পাঁপড়। এদিকে বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি জল দিয়ে, শুধু জল দিয়েই ভাপিয়ে নেব। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জাস্ট হলুদটাই দিয়েছি, এখন কোনো লবণ ফবন কিছু দিইনি। তো একটু হালকা ভাজা হলে তারপরে লবণ আর একটু পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচিটা কিন্তু পরেই দেবো, তাহলে বেশ ভালো লাগে। তো একদম জোর কদমে দুদিকে রান্নাবান্না চলছে। আর ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আর সাথে কিন্তু এই দেখো পেঁপেও সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখো ডাল সিদ্ধ করে এখানে রেখেছি, বিউলির ডাল, এটা ফোড়ন দিতে হবে জাস্ট। তো একদম জোর কদমে রান্নাবান্না চলছে। তো চলো আলুটা ভাজা হোক, একদম লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে বাঁধাকপি ভাপানো চলছে। তো চলো কি করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো। দেখো আলু ভাজার মধ্যে পেঁয়াজ, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন কিন্তু আবারও সুন্দর করে ভাজবো। একটুখানি ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ, লঙ্কা, লবণ দিয়ে একদম সুন্দর করে দারুণ করে লাল লাল করে এরকম আলু ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে বা রুটির সাথে বা মুড়ির সাথে। আলু ভাজা এমনই একটা জিনিস সব কিছুর সাথেই খাওয়া যায়। তো চলো আলুটা একদম লাল লাল করে ভেজে নেবো। এই দেখো সব মিশিয়ে, পেঁয়াজটা পরে দেওয়ার কারণ হলো ভালো লাগে পেঁয়াজটা পরে দিলে, আগে দিলে পেঁয়াজের চিহ্নই কিছু থাকে না। তো চলো এদিকে তো আলু ভাজা হচ্ছে, আর এদিকে দেখো বাঁধাকপি কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার বাঁধাকপিটা ছেঁকে তারপরে বাঁধাকপির তরকারিটা করব। তো বেশ ভালো লাগছে বাঁধাকপিটা ছেঁকে নিলে গ্যাসের প্রবলেমটা একটু কম হয়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, পাশে থাকো। দেখো এদিকে তো আলু ভাজা চলছেই, আর এইদিকে বাঁধাকপি ভাপাটা নামিয়ে এখন আমি বাঁধাকপির তরকারিটা করব। তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা গোটা জিরে কিন্তু ফোড়নে দিচ্ছি, ভেজে নেব। আর এটা কিন্তু একটু নিরামিষভাবেই আমার ভালো লাগে বাঁধাকপির তরকারিটা, পেঁয়াজ রসুন দিয়ে আমার একদমই ভালো লাগে না। তো চলো ফোড়নটা একটু ভাজা ভাজা হোক, তারপরে এতে আলু টালু দিয়ে ভাজাভাজি করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো আলুটা দিয়ে কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এবারে কিন্তু মশলাপাতি সব দিয়ে দেবো একে একে। আর এদিকে দেখো আলু ভাজা কিন্তু হয়েই গেছে লাল লাল করে। তো চলো এটা নামিয়ে নেবো আগে, তারপরে এতে কি করি তোমার সাথে শেয়ার করব। তো চলো আগে আলু ভাজাটা নামিয়ে নিই, আর এদিকে কিন্তু মশলাপাতিগুলো এবারে আস্তে আস্তে দিতে থাকবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো হলুদ দিয়ে দিয়েছি, তারপরে লবণ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন কষাকষি চলছে। একটু হালকা কষে গেলে তারপরে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল অ্যাড করব না, আমি এরকমভাবেই বাঁধাকপি মানে রান্না করি, সেরকম আমি জল দিই না। এই মশলা কষানোর সময় একটু হালকা সামান্য জল দিয়ে কষিয়ে নিই, তারপরে বাঁধাকপি থেকেই যা জল বেরোয় ওই দিয়েই কিন্তু রান্না হয়। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো মশলা কষাকষি হয়ে গেছে, মশলার গা থেকে তেল বেরিয়ে গেছে। তো চলো এবারে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিই, জল ঝরিয়ে রাখা।
তো বাঁধাকপিটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো। লবণ তো দিয়েই দিয়েছিলাম, তো একটু ভালো করে ভাপিয়ে মানে ভাজাভাজি হোক, তারপরে এতে চিনিটাও দিতে হবে। বাঁধাকপি মানে একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে কিন্তু সেই লেভেলের লাগে না। তো চলো বাঁধাকপিটা একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিই। এই দিয়েই জল বেরাবে, এই দিয়েই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে আমার। আলু তো ভালো করে ভেজেই নিয়েছিলাম। তো চলো বাঁধাকপিটা এতটা দেখতে লাগছে কিন্তু একদমই কমে যাবে রান্না করার পর। তো চলো এটা হতে থাক, কেমন হয় না হয় সবাই শেয়ার করবো তোমাদের সাথে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আলু ভাজা নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু বিউলির ডালটা ফোড়ন দেবো। তার জন্য মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবার সিদ্ধ করে রাখা বিউলির ডালটা দিয়ে দিই, তারপরে লবণ টবণ দেওয়া যাবে। দেখো দিয়ে দিলাম ডালটা ফোড়ন। আর বিউলির ডাল একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে, তো আমি শুধুই সেদ্ধ করেছিলাম। আর একটু কাঁচা লঙ্কা এখন দিলাম। তো চলো আর একটু জল লাগবে, এতটা গাঢ় ভালো লাগবে না, আর একটু জল লাগবে। তো চলো জল দেবো, লবণ দেবো, চিনি দেবো, তাহলে কিন্তু বেশ খেতে ভালো হবে। তো বিউলির ডালটা তো ফোড়ন হয়ে গেল, ওদিকে বাঁধাকপি হচ্ছে। তো রান্না কিন্তু আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলেই বাঁচি, গরমের মধ্যে বসে থাকতে ভাল লাগে না, তাই না? তো চলো আরেকটু জল দিয়ে দিই, তারপরে এতে পরিমাণ মতন লবণ আর একটু চিনি না দিলে ভালো লাগবে না, একটু ব্যালেন্সটা হবে না। চিনি না দিয়েও খাওয়া যায়, তো আমি চিনি দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ডালের মধ্যে লবণ আর পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিয়েছি। তো এটা ফুটে গেলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো বাঁধাকপিটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো একটু ঢাকা খুলে আরও 2-3 মিনিট রান্না করে নিই। আর এবারে কিন্তু শুধু চিনি আর গরম মশলাটা দেওয়ার পালা। তো অনেকে ঘিও দেয়, আমি ঘি ফি দেবো না, আমি নর্মালি রান্না করি বাঁধাকপি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। গরম মশলা না দিলে ভালোই লাগবে না বাঁধাকপিতে, সে নিরামিষ হোক আর আমিষ হোক। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিই। বাঁধাকপি তো অলমোস্ট রেডি হয়েই গেছে। আর ওদিকে ডাল হচ্ছে, রান্না প্রায় একদম শেষ পর্যায়ে চলে এসছে। তো চলো এটা একটু করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো ডাল কিন্তু সুন্দর করে ফুটে গেছে, একদম টকবক করে। ডাল আমার কমপ্লিট। তো ডালটা গ্যাসটা অফ করে দিই। আর এদিকে বাঁধাকপিটাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতন এখানেই রান্নাবান্না কমপ্লিট। তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। তোমাদের সাপোর্ট কিন্তু একান্তই প্রয়োজন। তো বৃহস্পতিবার দুপুরের রান্নাবান্না কিন্তু এখানেই সমাপ্তি। তো দুপুরের খাবার ভিডিও নিয়ে আবার চলে আসবো, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানে তো মাছ মাংস ডিম কিছুই নেই। তো চলো দেখে নেবো আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সঙ্গে থেকো। তো চলো দেখে নিই। এ দেখো, লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম সাদা ভাত, রয়েছে গন্ধরাজ লেবু এক টুকরো, রয়েছে শসা, তারপরে করেছিলাম বিউলির ডাল, মানে কলাইয়ের ডালও বলে অনেকে, রয়েছে এখানে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর রয়েছে এখানে বাঁধাকপি একদম নিরামিষভাবে, আর রয়েছে পাঁপড় ভাজা। আরেকটা পদ করেছিলাম, সেটা হচ্ছে পেঁপে সেদ্ধ। তো কর্তামশাই খায় না বলে বুঝতেই পারছো, তাই আর পাতে দিইনি। তো চলো, আজ কিন্তু নেই নেই করে তাও অনেকগুলোই রান্না হয়ে গেছে নিরামিষ দিনে। তো কর্তামশাই একদম সব সাইড ফাইড করে এই দেখো পুরো বাটি উল্টে সব ডালটাই ঢেলে নিল। খেতেও জানি না মানুষটা, তো লেবু টেবু চটকে নিল। আর একটুখানি ডাল ঢেলে আলু ভাজা দিয়ে আগে প্রথমে খেতে হয়, তাই না বলো? কি বলবো আর। তো যাই হোক, যে যার যেমন খাওয়ার নমুনা, সবাই একরকম খেলে তো হয়েই গেল। তো ডাল দিয়ে মেখে একদম সুন্দর করে দেখতে পাচ্ছ এক গ্রাস মুখে ঢুকিয়ে দিয়েছে। আর সাথে করেছিলাম অনেকদিন পর আলু ভাজা, শুধু আলু ভাজা। আমি তো ভেন্ডিতেও আলু দিই, উচ্ছেতেও আলু দিই, সেই আলু না, শুধু আলু ভাজা। তো আলু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম, বেশ ভাল লাগে কিন্তু ডাল আলু ভাজা আর লেবু সাথে থাকলে ও আর কিছু লাগেই না। তো যাই হোক, বাঁধাকপিটা ছিল সেটাও করে ফেলেছিলাম। তো বেশ সুন্দর করেই খাওয়া দাওয়াটা হয়েছিল। তো আলু ভাজা দিয়ে খেতে খেতে কর্তামশাই এবার কিন্তু বাঁধাকপিতে চলে গেছে। এই দেখো বাঁধাকপি, মানে একদম সিম্পল হালকাভাবেই করেছি, লঙ্কার গুঁড়ো ফুড়ো কিচ্ছু দিইনি, জাস্ট আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে করা হয়েছে। তো কর্তামশাই কিন্তু দেখো এবারে আবার একটু আলু ভাজা নিচ্ছে, আবার একটু বাঁধাকপি নিচ্ছে, মানে এবার সব মিক্স করে খাবে। যাবে তো সব এক জায়গায়, তাও মানুষ আলাদা আলাদা খেলে একটা মুখের স্বাদ টেস্টটা পাওয়া যায়, এটাই যা। তো এবার সব আলাদা আলাদা খেলো, এবার সব একসাথে দিয়ে খাচ্ছে। সাথে আবার রয়েছে পাঁপড় ভাজা, তো শশাতেও আবার কামড় দেওয়া হয়ে গেছে। তো এই করে কিন্তু আজকে বৃহস্পতিবার দুপুরে খাওয়া দাওয়াটা পুরো জমে গেছিলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।